আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। এই মুহূর্তে একটি ট্রেন কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো।
ভাই
এটা দাঁড়ান, দেখা যাক কোন ট্রেন এটা।
ভাড়া পছন্দ জানে গাড়ি।
না, চিলাহাটি, আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস আটশো পাঁচ আটশো ছয় এই মুহূর্তে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করলো। এখন সময় হচ্ছে পাঁচটা সাত মিনিট। বিকাল পাঁচটায় কমলাপুর থেকে চিলাহাটির উদ্দেশ্যে ছাড়ার কথা থাকলেও কিছুটা বিলম্বে মাত্র কমলাপুর স্টেশনে প্রবেশ করলো। এরপরে ওয়াশ এবং ইঞ্জিন পরিবর্তন শেষে আবার চিলাহাটির উদ্দেশ্যে রওনা করবে। আর এদিকে যাত্রা শুরুর জন্য অপেক্ষা করছে আন্তনগর Silk City Express. Antanagar Silk City Express পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে আর অল্প কিছুক্ষণের মধ্যে রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। পরন্ত বিকেলে বাংলাদেশের প্রাণকেন্দ্র রাজধানী ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বেশ কিছুদিন পূজার ছুটি থাকায় এবং সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ভার্সিটি বন্ধ থাকায় ঢাকা থেকে ছেড়ে যাওয়া ট্রেনগুলোতে যাত্রী চাপ তুলনামূলক বেশি। সবাই নিজ নিজ গন্তব্যে, নিজ নিজ গ্রামে ছুটি কাটানোর জন্য রওনা দিচ্ছে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।